হ্যালো বন্ধুরা, স্বাগতম জানাই আজকে আরেকটি নতুন ভিডিওতে। তো বন্ধুরা, আজকে আমরা দেখব আপনারা Aadhar card কিভাবে আপডেট করবেন। Aadhar Card Update করার জন্য বন্ধুরা সর্বপ্রথম আপনাদের মোবাইলের অথবা ল্যাপটপের ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন। তো ওপেন করে নেওয়ার পর বন্ধুরা সার্চ বারে যাবেন। সার্চ বারে গিয়ে টাইপ করবেন মাই আধার। মাই আধার টাইপ করার পর বন্ধুরা এখানে সার্চ বারে গিয়ে সার্চ করবেন। তো সার্চ করার সাথে সাথে আপনাদের সামনে এই উইন্ডোটি ওপেন হয়ে আসবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে U I D dot gov dot in, তো এই লিঙ্কটিতে আপনারা ক্লিক করবেন। তো বন্ধুরা এই পেজটিতে আসার পর বন্ধুরা এখানে মাই আধারে যাবেন। মাই আধারে যাওয়ার পর বন্ধুরা দেখুন এখানে লেখা আছে ডকুমেন্ট আপডেট। তো আপনারা এই ডকুমেন্ট আপডেটে ক্লিক করবেন। তো বন্ধুরা ডকুমেন্ট আপডেটে ক্লিক করার পর বন্ধুরা আপনাদের সামনে এই উইন্ডোজটি ওপেন হয়ে আসবে। তো তারপর বন্ধুরা ক্লিক টু সাবমিট লেখা আছে, এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর বন্ধুরা আপনাদের সর্বপ্রথম এখানে আধার লগ ইন করতে হবে। তো বন্ধুরা প্রথমত আপনাদের আধার নাম্বারটি এখানে দিয়ে দিবেন। তারপর এই ক্যাপচার কোডটি আপনারা এখানে দিবেন। তো বন্ধুরা ক্যাপচার কোডটি দেওয়ার পর এখানে লগ ইন উইথ ওটিপি তে ক্লিক করবেন। তো বন্ধুরা লগ ইন উইথ ওটিপিতে ক্লিক করার সাথে সাথে আপনাদের ফোনে একটি ছয় সংখ্যার পাসওয়ার্ড সেন্ড হয়ে যাবে। তো বন্ধুরা সেই ওটিপিটি আপনারা এখানে পুট করে দিবেন। তো বন্ধুরা ওটিপিটি দেওয়ার পর বন্ধুরা এখানে দেখুন লগ ইন আছে, তো এই লগ ইনে ক্লিক করবেন। তো বন্ধুরা লগ ইনে ক্লিক করার সাথে সাথে বন্ধুরা আপনাদের আধার এখানে লগ ইন হয়ে আসবে। তো এখানে ক্লিক করে আপনার নাম ডিটেলস আপনারা দেখতে পারবেন। এখানে ফ্লিপ Aadhar card লেখা আছে, এখানে ক্লিক করলে আপনাদের এখানে অ্যাড্রেসটি আপনারা দেখতে পারবেন। তো বন্ধুরা অ্যাড্রেস আপডেট করার জন্য অথবা চেঞ্জ করার জন্য সার্ভিসের এখানে দেখুন আধার আপডেট লেখা আছে, তো এখানে ক্লিক করবেন। আপডেট আধার অনলাইনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর বন্ধুরা একটু স্ক্রল ডাউন করে নেবেন। এখানে প্রসেস টু আপডেট আধারে ক্লিক করবেন। তো ক্লিক করার পর বন্ধুরা আপনাদের সামনে এই পেজটি ওপেন হয়ে আসবে। তো বন্ধুরা এখানে আপনারা শুধুমাত্র অ্যাড্রেসেই আপডেট করতে পারবেন। তারপর বন্ধুরা প্রসেস টু আপডেট আধারে ক্লিক করবেন। তো প্রসেস টু আপডেট আধারে ক্লিক করার সাথে সাথে বন্ধুরা আপনাদের সামনে এই উইন্ডোজটি ওপেন হয়ে আসবে। তো এখানে কারেন্ট ডিটেলসটি আপনারা দেখতে পারবেন, আপনার বর্তমান আধার কার্ডে যেই অ্যাড্রেসগুলি দেওয়া আছে সেই অ্যাড্রেসটি দেখতে পারবেন। তো তারপর একটু স্ক্রল ডাউন করে নেবেন। তো এখানে দেখুন বন্ধুরা ডিটেলস টু বি আপডেটেড, আপনারা যেই আধার কার্ডে যেই আপডেটটা করতে চান সেটি আপনারা এখানে ফিল আপ করবেন। কেয়ার অফের নাম দিয়ে দিবেন। দেওয়ার পরে বন্ধুরা একটু স্ক্রল ডাউন করবেন। তো তারপর বন্ধুরা এখানে দেখুন হাউস বিল্ডিং অ্যাপার্টমেন্টের নাম। তো বন্ধুরা যদি আপনারা শহরে অঞ্চল থাকেন তাহলে হাউস বিল্ডিং এবং অ্যাপার্টমেন্টের নাম দিতে পারেন। আর এবং যদি আপনারা গ্রামে থাকেন সেক্ষেত্রে আপনাকে এখানে কোনো ফিল আপ করতে হবে না। কিন্তু বন্ধুরা ফিল আপ করার আগে আপনারা একটি জিনিস মনে রাখবেন যে আপনারা যেই সাপোর্টিং ডকুমেন্টটি আপলোড করবেন সেইখানে যদি আপনার হাউজিং নাম্বার থাকে তাহলে অবশ্যই হাউজিং নাম্বার দিবেন, যদি বিল্ডিং নাম্বার থাকে তাহলেই বিল্ডিং নাম্বার দিবেন, যদি না থাকে সেক্ষেত্রে সেক্ষেত্রে আপনারা দিতে যাবেন না, এই জায়গাটি ফাঁকা রেখে দিবেন। তারপর স্ক্রল ডাউন করবেন, এখানে আপনার স্ট্রিট, রোড এবং ল্যান্ড নাম্বার দিতে পারবেন। গ্রামের ক্ষেত্রে আপনাদেরকে এই জায়গাগুলি পূরণ করতে হবে না। তো তারপরে স্ক্রল ডাউন করবেন। বন্ধুরা, এখানে এরিয়া, লোকালিটি, যদি আপনার যে সাপোর্টিং ডকুমেন্ট দিবেন সেই ডকুমেন্টে যদি আপনার এরিয়া লোকালিটি থাকে তাহলে অবশ্যই দিবেন বন্ধুরা। কিন্তু এই কথাটা আমি বারবার বলতেছি এই কারণেই যে যদি আপনাদের সাপোর্টিং ডকুমেন্টসের লোকালিটি অথবা এরিয়ার নাম দেওয়া না থাকে, আপনারা যদি এখানে লোকালিটি অথবা এরিয়ার নাম দেন সেক্ষেত্রে কিন্তু আপনার আপডেটটি রিজেক্ট করে দিবে। তো তারপরে স্ক্রল ডাউন করবেন। এই ল্যান্ডমার্কের ক্ষেত্রেও যদি আপনার সাপোর্টিং ডকুমেন্টে ল্যান্ডমার্ক থাকে তাহলে অবশ্যই দিবেন। যেমন ধরুন অনেকজন এসসি, শিডিউল কাস্ট অথবা ওবিসি সার্টিফিকেট দিয়ে আপডেট করতে যায়, সেক্ষেত্রে কিন্তু এখানে ল্যান্ডমার্ক দিয়ে দেয়। তো যেহেতু আপনাদের ওবিসি সার্টিফিকেটে ল্যান্ডমার্ক থাকে না, সেক্ষেত্রে আপনারা ল্যান্ডমার্ক দিবেন না। তারপর আমাদের স্ক্রল ডাউন করবেন, এখানে আপনার পিনকোডটি দিয়ে দিবেন, তারপর ক্লিক করবেন, স্টেট অলরেডি সিলেক্ট হয়ে গেছে, তারপর আপনার ডিস্ট্রিক্টও সিলেক্ট হয়ে গেছে। তো বন্ধুরা এখানে ভিলেজ, টাউন, সিটিটি আপনারা সিলেক্ট করে নেবেন। তো সিলেক্ট করে নেওয়ার পর বন্ধুরা একটু স্ক্রল ডাউন করবেন। তো এখানে আপনার পোস্ট অফিসটি অলরেডি সিলেক্ট হয়ে গেছে। তো বন্ধুরা এখানে আপনারা সাপোর্টিং ডকুমেন্ট দুটি সিস্টেমে আপলোড করতে পারবেন। এক হলো আপনার ডিজি লকারে যদি সেই ডকুমেন্টটি আপনার অ্যাড করা থাকে সেক্ষেত্রে আপনারা এখানে ক্লিক করে সেই ডকুমেন্টটি সেই ডকুমেন্টটি আপলোড করতে পারেন, এবং যদি আপনার ডিজি লকার না থেকে থাকে তাহলে আপনারা ম্যানুয়াল তরিকায় আগের মতো সেমভাবেই আপনারা ডকুমেন্টটি আপলোড করে নিতে পারবেন। তো আমি ম্যানুয়ালভাবেই ডকুমেন্টটি আপলোড করব। তো তারপরে স্ক্রল ডাউন করবেন। তো বন্ধুরা এখানে অ্যারো বাটনে ক্লিক করে আপনার যে ডকুমেন্টটি আপনারা আপলোড করবেন সেটি সিলেক্ট করে নেবেন, তারপর ওকেতে ক্লিক করবেন। তো বন্ধুরা এখানে দেখুন ভিউ ডিটেলস অ্যান্ড আপলোড ডকুমেন্টে ক্লিক করবেন, ক্লিক করে কন্টিনিউ টু আপলোডে ক্লিক করবেন। তো ক্লিক করার পর বন্ধুরা আপনার ফোনে থাকলে গ্যালারি থেকে আপনারা সেই ডকুমেন্টটি আপলোড করে দেবেন, এবং যদি আপনাদের ল্যাপটপ অথবা পিসি হয়ে থাকে থাকে তাহলে আপনারা ডেস্কটপ অথবা যেখানে থাকে আপনার ডকুমেন্টটি আপনারা আপলোড করে দেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমার লাইনটি ব্লু হয়ে গেছে, হান্ড্রেড পার্সেন্ট দেওয়া আছে, তার মানে আমার ডকুমেন্টটি আপলোড হয়ে গেছে। তারপর বন্ধুরা এখানে দেখুন নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পর বন্ধুরা আপনাদের এখানে নিউ অ্যাড্রেসটি আপনারা দেখতে পারবেন। যদি বন্ধুরা এই অ্যাড্রেসে কোনো ভুলভাল আপনাদের ক্লিক হয়ে থেকে থাকে তাহলে আপনারা এই এডিট অপশনে গিয়ে আপনারা এডিট করে নিতে পারবেন। তো যদি এডিট করার প্রয়োজন না থাকে তারপরে স্ক্রল ডাউন করবেন, পরে এখানে I here by A click করবেন। ক্লিক করার পর এখানে ক্লোজে ক্লিক করবেন। তারপর বন্ধুরা সর্বশেষে আপনারা নেক্সটে ক্লিক করবেন। তো বন্ধুরা সর্বশেষে আপনাকে পেমেন্ট করতে হবে। তো বন্ধুরা ডকুমেন্ট আপডেটের জন্য সরকার আপনাদের কাছে পঞ্চাশ টাকা প্রসেসিং ফি নেয়, তো সেই প্রসেসিং ফিটি আপনাদেরকে এখন পেমেন্ট করতে হবে। তো এখানে চেক বক্সে ক্লিক করে নেবেন। তো বন্ধুরা এখানে আপনারা দুটি মাধ্যমে পেমেন্ট করতে পারবেন, রেজার পে অথবা পে ইউবিস। তো যেটি আপনার সুবিধা হয় সেটি সিলেক্ট করে নেবেন। তো সিলেক্ট করে নেওয়ার পর বন্ধুরা এখানে মেক পেমেন্টে ক্লিক করবেন। বন্ধুরা পেমেন্ট করার পর আপনাদের সামনে অ্যাকনলেজমেন্ট স্লিপ ডাউনলোডের অপশন আসবে, তো আপনারা ডাউনলোড করে নেবেন। অ্যাকনলেজমেন্ট স্লিপটি বন্ধুরা আপনারা এইরকম হবে। তো এখানে আপনাদের আধার নাম্বার দেওয়া থাকবে, তারপর এখানে বন্ধুরা এসআরএন নাম্বার দেওয়া থাকবে। তো এই এসআরএন নাম্বার দিয়ে আপনারা আপনাদের স্ট্যাটাসটি চেক করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি আমাদের চ্যানেলে প্রথম হয়ে থেকে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশনটিকে অন করবেন।